আমি বাজেটে পুরোটা এখনো দেখাও দেখে বলতে পারবো আমার মনে হয় যে এখানে আমাদের পার্টি স্পোক্স পার্সনরা যেটা বলেছেন বাজেট নিয়ে যারা বলার অধিকারী তাদেরকেই আমি আমার যেখানে প্রিন্সিপালের সম্পূর্ণ অন্যরকম মোটিভেশন ছিল যেমন একটা উদাহরণ দিচ্ছি আমি যোগেশচন্দ্র ল সেখানে আমি কালকে যাবো আর দুই হচ্ছে যে আমার সব প্রিন্সিপালের কথা হয়েছে ম্যাডাম প্রিন্সিপাল ম্যাডাম আমাকে কালকে জানিয়েছেন ওখানকার যিনি গভর্নিং বডির মানে ম্যানেজিং কমিটি প্রেসিডেন্ট সাংসদ মালারা তার সঙ্গে আমার কথা হয়েছে আমি কোন থেকে রিপোর্ট দিচ্ছি কোনো সমস্যা নেই পুজো হবে নিশ্চিন্তে পুজো হবে কোথাও কোনো সমস্যা না এগুলো তো নির্দিষ্ট কিছু কোনো ব্যক্তির বিরুদ্ধে নয় করমিল বা যে গণ্ডগোল হচ্ছিলো তো সেখানে ডক্টর শশী গেছেন ডক্টর শশীপাইয়া গেছেন তো কে কাকে সরানো হয়েছে তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কাকে নিয়ে যাওয়া হয়েছে তো সেই বিষয়ে বাকি কথা ডক্টর আপনি রিপোর্ট দিলেন মানে রিপোর্টে কী দেখলেন সমস্যা কী ছিল সমস্যা ছিল না দু একটা জায়গায় কলেজে সরস্বতী পুজো যেমন হয় প্রত্যেক জায়গাতে কলেজ পুজো নিয়ে যে একটা সমস্যা ছিল সেগুলো মিটে গেছে বলছি ব্যারাকপুর সিটিকে সরিয়ে দেওয়া আছে বারবার তৃণমূলের হেখারা খুন হচ্ছে কিছুক্ষণ আগে মানে আপনারা তখন মজা জড়িত মজা আগে জিনিস আগে নেশান কিন্তু বারবার তৃণমূল কর্মী গতকাল আমরা দেখলাম যে অভিজ্ঞানের বাড়ির ওখানে একটু চালানো কীভাবে দেখে প্রশাসনিক রথবদল যাতে এমনি নদীহাটি ভাটখোরা একটা অশান্তি আছে ওই ওই চোদ্দোরে এখন আমাদের সংসদ হয়ে যাওয়ার পর এখন এরা অনেক শান্ত তাও কিছু উপদ্রুত যদি কোনো প্রবণতা থাকে সেগুলোর জন্য প্রশাসনিক দলগুলো করতেই পারে গন্ডগোল বিজেপিতে চায় যে আমাদের রাজ্যে একটা গন্ডগোল বল একটা গন্ডগোল যার জন্য আমার থাকবে তো বিজেপি চাইবে তারা বিরোধী দল চাইতেই পারে নানারকমভাবে রাজ্যটাকে যদি হস্টাইল করা যায় অস্থির করা যায় কিন্তু তারা বারবার দেখছে এমনকি কিছু উপনির্বাচনা দেখলে এগুলো কোনো ভালোভাবে মানুষ ফ্যান বাড়া যায় না তারপরে যদি বিজেপি চায় তো চাই কিন্তু আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী আমাদের পেশা আমরা তৎপর আছি এবং আমাদের ওখানে রাজনৈতিকভাবে আমাদের পার্টি ওখানে যথেষ্ট এখন মজবুত আমাদের সাংসদ কলেজ যাবেন আর এটা নিয়ে থাক আপনি প্রশ্ন আমি তো বললাম এখানে আমাদের যারা অর্থনীতি বিষয়ে

도 다른 쪽에 점을 입는다 해도 상상도 못하고 말아요. 알겠지? 알겠지?